পৌষ মাসে ভুলেও কাউকে দেবেন না এই ৬টি জিনিস। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সনাতন ধর্ম এবং বাঙালি লোকসংস্কৃতিতে পৌষ মাসের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। পৌষ মাসকে বলা হয় লক্ষ্মীর মাস বা পূর্ণতার মাস। এই মাসে ঘরে ঘরে নতুন ধান ওঠে, নবান্নের উৎসবে মেতে ওঠে গ্রাম বাংলা। শাস্ত্রীয় এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই মাসটি অত্যন্ত পবিত্র। তাই এই সময়ে কিছু দান ধ্যান এবং লেনদেনের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। পৌষ মাসে নির্দিষ্ট কিছু বস্তু হাতছাড়া করলে বা কাউকে দান করলে গৃহে শ্রীহরি নষ্ট হয়। আমরা এই আলোচনায় বিস্তারিতভাবে জানব কেন পৌষ মাসের লেনদেনের ক্ষেত্রে সাবধানতা জরুরি এবং কোন কোন বিশেষ বস্তুগুলো এই সময় অন্যকে দেওয়া থেকে বিরত থাকা উচিত। এই সাথে এই মাসের মাহাত্ম্য এবং বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রের সংযোগ নিয়েও গভীর আলোচনা করা হবে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। পৌষ মাসের গুরুত্ব বিশ্লেষণ করলে দেখা যায় যে এটি মূলত সূর্যের উত্তরায়ণের প্রস্তুতির কাল। হিন্দু পঞ্জিকা অনুযায়ী এই মাসটি অত্যন্ত শুদ্ধ। লোকবিশ্বাসে পৌষ মাসকে বলা হয় পৌষ লক্ষ্মীর মাস। মনে করা হয় এই মাসে মা লক্ষ্মী ঘরে অবস্থান করেন। তাই এই সময়ে এমন কিছু করা উচিত নয় যাতে অলক্ষ্মীর প্রবেশ ঘটে। প্রাচীন মুনি ঋষি এবং বয়োজ্যেষ্ঠরা বলে গেছেন যে পৌষ মাসে হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে নেই, অর্থাৎ নিজের গৃহের সম্পদ বা সমৃদ্ধি যা এই মাসে অর্জিত হয়েছে তা যত্রতত্র বিলিয়ে দেওয়া বা অসতর্কভাবে অন্যকে প্রদান করা অমঙ্গলজনক হতে পারে।
এটি কেবল কুসংস্কার নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে সঞ্চয়ের মানসিকতা এবং গৃহের ইতিবাচক শক্তিকে ধরে রাখার একটি সুসংগত প্রচেষ্টা। গৃহস্থালী জীবনে লবণের গুরুত্ব অপরিসীম। লবণকে শাস্ত্রমতে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়, কারণ এটি সমুদ্র মন্থনের ফলে প্রাপ্ত একটি অমূল্য সম্পদ। পৌষ মাসে যদি কেউ আপনার কাছে লবণ ধার চায় বা আপনি যদি কাউকে নিজের ঘরের লবণ দান করেন, তবে মনে করা হয় আপনি আপনার ঘরের স্বাদ এবং সৌভাগ্য অন্যকে দিয়ে দিচ্ছেন। বাস্তুশাস্ত্রের লবণ নেতিবাচক শক্তি দূর করতে ব্যবহৃত হয়। তাই এই পবিত্র মাসে নিজের ঘর থেকে লবণ বের করে দিলে ঘরের সুরক্ষা কবচ দুর্বল হয়ে পড়ে বলে বিশ্বাস করা হয়। বিশেষ করে সন্ধ্যার পর লবণ দেওয়া অত্যন্ত অশুভ। এতে সংসারে অভাব অনটন দেখা দিতে পারে এবং পারিবারিক সদস্যদের মধ্যে বিবাদ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তাই সমৃদ্ধি বজায় রাখতে এই মাসে লবণ লেনদেনে কঠোরভাবে বিরত থাকা উচিত। সূচ বা যে কোনো ধারালো ধাতব বস্তু যেমন কাঁচি বা ছুরি পৌষ মাসে অন্যকে দেওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। সূচ বলতে বৃদ্ধ করার বা ছিদ্র করার প্রতীক। আধ্যাত্মিক দৃষ্টিতে মনে করা হয় এই মাসে সূচ লেনদেন করলে সম্পর্কের মধ্যে ফাটল ধরে বা তিক্ততা তৈরি হয়। লৌকিক বিশ্বাস অনুযায়ী পৌষ মাসে সূচ দান করলে বা অন্যকে দিলে নিজের পুণ্যক্ষয় হয় এবং পরিবারে অহেতুক কলহ সৃষ্টি হয়। সূচ যেমন কাপড়ের টুকরোকে জোড়া লাগায়, তেমনি ভুলভাবে এর আদান প্রদান সম্পর্কের বাঁধন আলগা করে দিতে পারে। বিশেষ করে এই মাসে সেলাইয়ের কাজ বা সূচের ব্যবহার নিয়ে সতর্ক থাকতে বলা হয়, যাতে কোনোভাবেই গৃহের শান্তি বিঘ্ন না হয়। ধারালো বস্তু রাহু বা কেতুর অশুভ প্রভাবকে ত্বরান্বিত করতে পারে, তাই এই সময়টিতে সাবধানতা অবলম্বন করাই শ্রেয়। পৌষ মাসে অর্থ বা টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে বিশেষ সাবধানতা প্রয়োজন। যেহেতু এই মাসটি লক্ষ্মীর মাস, তাই মনে করা হয় যে এই সময়ে ঘর থেকে টাকা অন্যকে ধার দেওয়া মানে নিজের ঘরে শ্রী অন্যকে দিয়ে দেওয়া। বিশেষ করে সূর্যাস্তের পর বা গোধূলি লগ্নে কাউকে টাকা দেওয়া শাস্ত্রমতে নিষিদ্ধ। সন্ধ্যার সময়টি মা লক্ষ্মীর আগমনের সময় বলে গণ্য করা হয়। এই সময় যদি ঘর থেকে নগদ অর্থ বেরিয়ে যায়, তবে লক্ষ্মী দেবী রুষ্ট হন এবং সেই গৃহে স্থায়ীভাবে অবস্থান করেন না। যদিও আপৎকালীন প্রয়োজনে সাহায্য করা ধর্মের অঙ্গ, তবুও সাধারণ বিলাসিতা বা ধারের প্রয়োজনে পৌষ মাসে অর্থ লেনদেন এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। এটি সঞ্চয় প্রবণতা বৃদ্ধি করে এবং বছরের বাকি সময়ের জন্য আর্থিক ভিত মজবুত করতে সহায়তা করে। সাদা রঙের খাদ্যদ্রব্য, বিশেষ করে দুধ, দই বা চালের তৈরি কোনো জিনিস পৌষ মাসের সন্ধ্যায় অন্যকে দেওয়া অনুচিত। শুক্র গ্রহের সাথে সাদা রঙের গভীর সম্পর্ক রয়েছে এবং শুক্র হল বৈশেষিক সুখ এবং সমৃদ্ধির কারক। পৌষ মাসের শীতল সন্ধ্যায় যখন প্রকৃতি শান্ত থাকে, তখন সাদা বস্তু দান করলে চন্দ্র এবং শুক্রের অশুভ প্রভাব পড়ার সম্ভাবনা থাকে। লোকমতে সন্ধ্যার পর দুধ বা দই অন্যকে দিলে গৃহে শিশুদের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। অশুভ শক্তির নজর পড়ায় ভয় থাকে। আধ্যাত্মিকভাবে এটি মনে করা হয় যে সাদা বস্তু হল শুদ্ধতার প্রতীক, যা সন্ধ্যায় দান করলে গৃহের পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তি ঘর থেকে বেরিয়ে যায়। তাই পরিবারের মঙ্গল কামনায় এই নিয়মটি মেনে চলা প্রাচীনকাল থেকে প্রচলিত। ব্যক্তিগত ব্যবহারের জিনিস যেমন চিরুনি বা আয়না পৌষ মাসে অন্যকে দেওয়া বা অন্যের থেকে নেওয়া একদমই উচিত নয়। চিরুনি ব্যক্তির ভাগ্যের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়, কারণ এটি মাথা বা মস্তিষ্কের সংস্পর্শে থাকে। অন্যের চিরুনি ব্যবহার করলে বা নিজের চিরুনি অন্যকে দিলে নেতিবাচক শক্তির আদান প্রদান হয়। পৌষ মাসে এই নিয়মটি আরও কঠোরভাবে পালন করতে বলা হয়, কারণ এই সময়ে ব্রহ্মাণ্ডের শক্তি বিন্যাস প্রবর্তিত হয়। বাস্তুমতে চিরুনি হল রাহু ও শনির অশুভ প্রভাব মুক্ত রাখার একটি মাধ্যম। তাই নিজের ব্যবহৃত চিরুনি এই মাসে অন্যকে প্রদান করলে নিজের মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে এবং মাথার ওপর ঋণের বোঝা বাড়তে পারে। পরিচ্ছন্নতা এবং আধ্যাত্মিক সুরক্ষা উভয় দিক থেকেই এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। লোহা বা লোহার তৈরি সরঞ্জাম পৌষ মাসে লেনদেন করা থেকে বিরত থাকা উচিত। লোহা হল শনিদেবের প্রতীক। পৌষ মাসে শনির প্রভাব কোনো কোনো রাশির ওপর প্রবল থাকে। এই সময় লোহা দান করা বা অন্যকে ব্যবহারের জন্য দেওয়া মানে হল নিজের জীবনের বিপত্তি বা বাধাগুলোকে আমন্ত্রণ জানানো। শনি বা মঙ্গলবার এই মাসে লোহা সংক্রান্ত কোনো কাজ বা লেনদেন করা থেকে বিরত থাকতে বলা হয়। যদি কেউ লোহা দান করতে চান, তবে তা নির্দিষ্ট বিধি মেনে মন্দিরে করা যেতে পারে। কিন্তু সাধারণ গৃহস্থালির প্রয়োজনে প্রতিবেশী বা আত্মীয়কে লোহার সরঞ্জাম দেওয়া এই মাসে অশুভ ফল বয়ে নিয়ে আনে।
এতে কাজে বাধা আসে বা দীর্ঘদিনের অমীমাংসিত সমস্যাগুলো আবার মাথাচাড়া দিয়ে ওঠার আশঙ্কা থাকে। পৌষ মাস যেমন আধ্যাত্মিক এবং সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ, তেমনই এই মাসে জীবনযাত্রার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট কাজ বর্জন করার কথা শাস্ত্রে ও লোক ঐতিহ্যে উল্লেখ করা হয়েছে। আমরা ইতিপূর্বে কোন বস্তুগুলো দান করা উচিত নয় তা নিয়ে আলোচনা করেছি, কিন্তু বস্তু লেনদেনের বাইরেও আমাদের প্রাত্যহিক জীবনে এমন কিছু আচরণ বা কাজ রয়েছে যা এই মাসে এড়িয়ে চলা মঙ্গলজনক বলে মনে করা হয়। নিচে সেই বর্জনীয় কাজগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। পৌষ মাসে শুভ কাজ যেমন বিবাহ, অন্নপ্রাশন বা গৃহপ্রবেশের মতো মাঙ্গলিক অনুষ্ঠান আয়োজন করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। সনাতন পঞ্জিকা অনুসারে পৌষ মাসকে অনেক সময় শূন্যবাস বা মল মাস হিসেবে গণ্য করা হয়। বিশ্বাস করা হয় যে এই সময়ে সূর্য ধনু রাশিতে অবস্থান করেন, যাকে ধনু সংক্রান্তি বলা হয়। সূর্যের এই অবস্থানের কারণে এই মাসটি জাগতিক কোনো নতুন শুরুর জন্য খুব একটা শুভ ফলদায়ক হয় না। এই সময় কোনো বড় উৎসব বা নতুন দাম্পত্য শুরু করলে তাতে বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকে। তাই বড় কোনো বিনিয়োগ বা জীবনের গুরুত্বপূর্ণ কোনো শুভ কাজ এই মাসে শুরু না করে মাঘ মাসের উত্তরায়ণের জন্য অপেক্ষা করাকে শ্রেয় মনে করা হয়। ঘর বাড়ি বা বাৎসরিক পরিবর্তনের ক্ষেত্রেও পৌষ মাস বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পৌষ মাসে নিজের স্বামী বাসস্থান পরিবর্তন করা বা নতুন বাড়িতে উঠে যাওয়া গৃহস্বামীর জন্য অমঙ্গল বয়ে আনতে পারে। মনে করা হয় এই মাসে বাস্তুপুরুষ বা গৃহের রক্ষাকারী শক্তি শান্ত অবস্থায় থাকে, তাই সেই শান্ত অবস্থায় বিঘ্ন ঘটলে সংসারে অশান্তি এবং আর্থিক অনটন দেখা দিতে পারে। যদি খুব জরুরি না হয় তবে নিজের ভিটা বা ভিটার গাছপালা কাটা থেকেও এই সময়ে বিরত থাকা উচিত। প্রকৃতির এই শান্ত সময়ে কুঠার চালানো বা ভূমি খনন করাকে ধরিত্রী মাতার প্রতি অসম্মান হিসাবে দেখা হয়, যা পরিবারের সুখ শান্তিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আচরণগত দিক থেকে পৌষ মাসে বা বিবাদে জড়ানো অত্যন্ত বর্জনীয়। যেহেতু এই মাসটি মা লক্ষ্মীর আরাধনার মাস, তাই ঘরের ভেতরে উচ্চস্বরে কথা বলা, কারোর সাথে তর্কে লিপ্ত হওয়া বা কাউকে কটু কথা বলা একেবারেই অনুচিত। বিশ্বাস করা হয় যে পৌষ মাসে যে ঘরে অশান্তি হয় সেখান থেকে লক্ষ্মী দেবী চিরতরে বিদায় নেন এবং অলক্ষ্মীর প্রবেশ ঘটে।
বিশেষ করে সন্ধ্যার সময় যখন প্রদীপ জ্বালানো হয়, তখন পরিবারের সদস্যদের শান্ত থাকা এবং গুরুজনদের প্রতি ভক্তি প্রদর্শন করা জরুরি। এই মাসে কারো সমালোচনা করা বা কারো ক্ষতি করা পরিকল্পনা করলে তার নিজের ভাগ্যের ওপর বিরূপ প্রভাব ফেলে বলে মনে করা হয়। খাদ্যাভ্যাসের ক্ষেত্রেও পৌষ মাসে কিছু বিধিনিষেধ রয়েছে। এই সময় অতিরিক্ত তামসিক আহার, যেমন খুব বেশি মশলাযুক্ত খাবার, বাসি খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে বলা হয়। যেহেতু শীতের প্রকোপ থাকে, তাই শরীরকে সুস্থ রাখতে সাত্ত্বিক ও পুষ্টিকর খাবার গ্রহণ করাই বিধেয়। শাস্ত্রমতে এই মাসে মূল্য খাওয়াও অনেক ক্ষেত্রে নিষিদ্ধ বলা হয়, বিশেষ করে দ্বাদশী তিথিতে। এছাড়া নেশা জাতীয় দ্রব্য বা অতিরিক্ত ব্যসন থেকেও নিজেকে দূরে রাখা উচিত, যাতে মনের একাগ্রতা এবং আধ্যাত্মিক শক্তি বজায় থাকে। এই সংযম কেবল শরীরের জন্য নয়, বরং মনের পবিত্রতা রক্ষার জন্যও অত্যন্ত প্রয়োজন। চুল বা নখ কাটার মতো পরিচ্ছন্নতার কাজগুলো নির্দিষ্ট কিছু দিনে এড়িয়ে চলাই ভালো। যদিও এটি সাধারণ নিয়ম, কিন্তু পৌষ মাসে বৃহস্পতিবার বা মঙ্গলবার এই কাজগুলো করলে তা গৃহের সমৃদ্ধিতে বাধার সৃষ্টি করে বলে লোকমতে প্রচলিত। বিশেষ করে সূর্যাস্তের পর নখ কাটা বা ঘর ঝাড়ু দিয়ে ময়লা ফেলা অশুভ কাজ হিসেবে দেখা হয়। মনে করা হয় এতে ঘরে জমাটবদ্ধ ধন বা স্ত্রীর বাইরে চলে যায়। পৌষ মাস হলো সঞ্চয় এবং সংহতির মাস, তাই এমন কোনো কাজ করা উচিত নয় যা ক্ষয় বা বিনাশের প্রতীক। সবশেষে পৌষ মাসে পরনিন্দা বা মিথ্যা কথা বলা থেকে নিজেকে বিরত রাখা উচিত। এটি কেবল একটি মাস নয়, বরং একটি সাধনার সময়। এই সময়ে নিজের ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ রেখে শান্ত ও সংযত জীবনযাপন করলে সারা বছরের জন্য ইতিবাচক শক্তির সঞ্চয় করা সম্ভব হয়। প্রকৃতির এই শান্ত আবহে নিজেকে আধ্যাত্মিক ও মানসিকভাবে গুছিয়ে নেওয়াই হলো এই মাসের প্রকৃত শিক্ষা। উপসংহারে বলা যায় যে পৌষ মাসের এই বিধিনিষেধগুলো কেবল অন্ধবিশ্বাস নয়, বরং এর গভীরে লুকিয়ে আছে শৃঙ্খলা এবং আধ্যাত্মিক সচেতনতা। এই মাসটি আমাদের শেখায় কীভাবে নিজের সম্পদ রক্ষা করতে হয় এবং প্রকৃতির পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে জীবনে পরিচালনা করতে হয়। ওপরে উল্লেখিত ৬টি জিনিস লবণ, সূচ, অর্থ, সাদা খাদ্য, চিরুনি এবং লোহা সতর্কতার সাথে ব্যবহার করলে এবং লেনদেন এড়িয়ে চললে পারিবারিক সুখ অটুট থাকে। মনে রাখবেন, ভক্তি এবং বিশ্বাসের সাথে নিয়ম পালন করলে মানসিক প্রশান্তি বজায় থাকে, যা আলটিমেটলি জীবনের উন্নতিতে সহায়ক হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।